আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
গতকাল গ্রেপ্তারের পরে আরাবুল ইসলামকে বারুইপুর কোর্টে তোলা হলো। আপনারা আজকে সেই ছবি দেখছেন নিউজ কলকাতার পর্দায়। সাংবাদিকদের সামনে কোনো উত্তর দেননি তিনি।
ঢুকছে। হ্যাঁ হ্যাঁ, অ্যাম্বুলেন্স না, এটা কলকাতা পুলিশের গাড়ি। আরাবুল ঢুকছে, এটাই ঢুকছে।
আরাবুল বাবু আপনাকে আরাবুল বাবু আপনাকে গ্রেফতার করা হয়েছে।
আরাবুল দা, আরাবুল দা, আরাবুল দা।
এই মুহূর্তে এই মুহূর্তে যে ছবিটা আমি দেখানোর চেষ্টা করছি, আরাবুল ইসলাম তাকে কিন্তু বারুইপুর কোর্টে নিয়ে ফাঁকা অবস্থায় তাকে কোর্টে
চলুন চলুন, কেউ যাবেন না ভেতরে। মিডিয়া ফ্রেন্ড রিকোয়েস্ট করছি, আপনি যাবেন না ভেতরে।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।